নমো পরমেষ্টি গুরুভে নমো পরম্পরা গুরুভে নমঃ। দক্ষিণ গণেশায় নমো ঊর্ধ্বে ব্রহ্মণে নমো দেবব্রহ্মণে নমঃ। সম্মুখী ওং স্বস্তিকায় নমো। ওং বিশ্বশিল্পী বিশ্বকর্মায় সন্তি বিশ্রম তৎসতদ্দা
গুড মর্নিং বন্ধুরা, তো আবার একটা নতুন ভ্লগে তোমাদের সাথে। তো সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি, আর আজকে তো বিশ্বকর্মা পুজো, সেই জন্য অরেঞ্জ পান্ডার পুজো হবে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি। মা ওইদিকে ফল কাটছে আর ফুল টুলগুলো জোগাড় করছে। তো এই দিকে দেখো, এই দেখো অরেঞ্জ পান্ডা আর সাইকেল, আমার ছোটোবেলার সাইকেল এই দেখো। আর তো দেখি পুরোহিত কখন আসে। তো পুরোহিতরা আজ বিশাল চাপ, মানে পর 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 পুজো দিতে দিতে আসে, তো সেটাই চাপ। আজকের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন পুরোহিতের জন্য ওয়েট করছি। তো সব কিছু হয়ে গেছে। আর কালকে তন্ময়কে বলেছিলাম একটা ফুল এনে দিতে, মানে গাঁদা ফুলের মালা, তো এনে দিয়েছে। ওটা অরেঞ্জ পান্ডাকে পরিয়ে দেবো, ঠিক আছে, ওটা ভিতরে আছে। তো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের দিনটা কেমন কাটছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো ফুলের মালা পরিয়েছি। এইটা এনে দিয়েছে, মানে এই ফুলের মালাটা তন্ময়কে বলেছিলাম এনে দিস, দিয়ে ও এনে দিয়েছে এটা।
চলে এসছে।
তো পুরোহিত চলে এসছে, চলো পুরোহিতকে আনতে যাই। মানে পুরোহিতের ডিমান্ড আজ খুব, মানে ফোন টোন করে বারবার আনতে হচ্ছে।
চণ্ডিকায় নমো দশ মহাবিদ্যাভ্যে নমঃ। সর্বমঙ্গলামঙ্গল্যে শিবে সর্বত সাধিকে নারায়ণী নমস্তে। ক্রিয়াহীনং মন্ত্রহীনং ভক্তি লক্ষ্মী অন্নপূর্ণা দেবী নমঃ। সর্বাভি চণ্ডিকায় দশ মহাবিদ্যাভ্যে নমঃ। মহাবিদ্যাভ্যে নমো। গুরু গোবিন্দায় নমঃ। ভগবান বিষ্ণু মঙ্গলং শ্রী বিষ্ণবে নমঃ। ওং আয়তানি ফলমূলানি গ্রাম্যরক্ষে সুগন্ধং পুষ্টিবর্ধন ওং নবত্রবাসিনী দুর্গায় নমঃ। চলো দুর্গায় নমঃ। গঙ্গা যাচ্ছে দিকে।
ওই যে ওই যে
চলো।
চলো গাড়ির কাছে চলো, অরেঞ্জ ফান্ডার কাছে।
ফলমূলানি গ্রাম্যরক্ষণি জানিয়ে সুগন্ধং পুষ্টিবর্ধনম ঈশগন্ধ পুষ্পং ধূপং দীপং নৈবেদ্যং ওম সপনং সভজ্জং মিষ্টান্নং নৈবেদ্যং ওম নারায়ণং শ্রী বিষ্ণুবিং সর্বাভি চণ্ডিকায় নরস মহাবিদ্যাভি নমো। ওম গুরুভি নমো পরম গুরুভি নমো পরমেষ্টি গুরুভি নমো পরম্পরা গুরুভি নমঃ। দক্ষিণ গণেশায় নমো ধীব ব্রহ্মণে নমো ধীব্রহ্মণে নমঃ। সম্মুখী ওম স্বস্তিকায় নমো। ওম ভগবান বিষ্ণু মঙ্গলং শ্রী বিষ্ণুবি নমঃ। ওম গুরু গোবিন্দায় নমো। সর্বাভি চণ্ডিকায় নমো। ওম দশো মহাবিদ্যাভি নমঃ। ঈশবন্ধুসুং সর্বাধীন সর্বমঙ্গলে মা মঙ্গলচণ্ডী বিশ্বশিল্পী বিশ্বকর্মায় নমঃ। ওম ওম দুর্গায় নমঃ কৃষ্ণ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় সন্তহিতি চন্তানাং শিবায় নমঃ। সর্বমঙ্গলদেবী চণ্ডিকায় নমঃ। ওম দশো মহাবিদ্যাভি নমঃ। ওম গুরু গোবিন্দায় নমঃ। ওম ভগবান বিষ্ণু মঙ্গলং শ্রী বিষ্ণুবি নমঃ। ওম সর্বাভি নমঃ চণ্ডিকায় নমঃ। দশো মহাবিদ্যাভি নমঃ। সর্বমঙ্গলামঙ্গলে শিবে সর্বত সাধকে শরণ্যত্তম্বক গৌরী নারায়ণ।
মানে পুরোহিত আজকে একদম পুরো তাড়াতাড়ি করে একদম পুরো মানে পুজো করছে।
ওম গুরু গোবিন্দায় নমঃ।
নারকেলটা ফাটিং দিও, নারকেলটা, নারকেল।
ওম ওম সর্বাভি নমঃ চণ্ডিকায় নমঃ। দশ মহাবিদ্যাভি নমঃ। সর্বাভি নমঃ।
ওই গলাটাও দিয়ে দাও।
হ্যালো তুলসী দিন দেখি তোমার শান্তি হলে। ওম শান্তি দেব শান্তি ভগবান শ্রী শ্রী শান্তি লক্ষ্মী নারায়ণ শান্তি। ওম বিশ্বশিল্পী বিশ্বকর্মায় শান্তি বিশ্রাম তৎসতদ্দা একাদশী তীর্থ কস্য। তোর ভালো নাম কি?
গৌরব দাস।
গৌরব তিরি শান্তি চস্তিকে দিয়েছি। ওম সর্বাভি চণ্ডিকায় নমঃ। দশো মহাবিদ্যাভি নমঃ।
চলো প্রসাদ খাওয়া যাক।
পুজো কমপ্লিট এখন। তো এখন হচ্ছে কি ব্লগটা এন্ড করব। তো একটু অরেঞ্জ পানটাকে নিয়ে বাইরে যাব, একটু ঘুরে আসি। আর আজকের দিনে মানে বাইক মানে সবাই মানে গাড়ি খুব সুন্দরভাবে সাজায়, সেগুলো দেখতে পাবো। তো বাসগুলোও খুব সুন্দর সাজায়, তো দেখবো আজকে। আর চলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।